দেশটা আমাদের হাতে এবার, দেব নির্বাচনে ভোট এবার। দেশটা আমাদের হাতে এবার, দেব নির্বাচনে ভোট এবার। ভালো মন্দের বিচার হবে জনগণের হাতে, দুর্নীতি আর রাজনীতি হবে না একসাথে। ভালো মন্দের বিচার হবে জনগণের হাতে, দুর্নীতি আর রাজনীতি হবে না একসাথে। দেশটা আমাদের হাতে এবার, দেব নির্বাচনে ভোট এবার। ভালো মানুষকে দেব ভোট, এটাই যেন হয় সকলের শপথ। ভালো মানুষকে দেব ভোট, এটাই যেন হয় সকলের শপথ। টাকার কাছে যেন হারে না হয়, সততারই যেন জয় হয়। টাকার কাছে যেন হারে না হয়, সততারই যেন জয় হয়। দেশটা আমাদের হাতে এবার, দেব নির্বাচনে ভোট এবার। দেশটা আমাদের হাতে এবার, দেব নির্বাচনে ভোট এবার। আল্লাহর কাছে করো এই দোয়া, জিতে যায় যেন জনতা। আল্লাহর কাছে করো এই দোয়া, জিতে যায় যেন জনতা। দেশটা আমাদের হাতে এবার, দেব নির্বাচনে ভোট এবার। দেশটা আমাদের হাতে এবার, দেব নির্বাচনে ভোট এবার।